এই হরা মিস চকলেট ডাবল টাইমিং করে ধরা খাইছে ডাবল টাইমিং করে ধরা খাইছে আই হাই এবারে টিকটকার মিস চকলেট ডাবল টাইমে করতে গিয়ে হাতি নাতি ধরা পড়ল সোশ্যাল মিডিয়ায় শেয়ার ভিডিও হয়েছে তুমুল ভাইরাল সিঙ্গেল হ্যা ভিড এতদিন নিজেকে সিঙ্গেল দাবি করা মিস চকলেট প্রেম করতে গিয়ে ধরা পড়লেন তাও আবার একজনের সঙ্গে নয় দুইজনের সাথে ডাবল টাইমিং করতেন মিস চকলেট সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ছড়িয়ে পড়েছে যেখানে দেখা যাচ্ছে দুই ছেলে মিস চকলেটকে নিয়ে টানাটানি করছে মিস চকলেট কলেজ ড্রেস পরে এক ছেলের সাথে ঘোরাফেরা করছিল তার আরও এক বয়ফ্রেন্ড সেখানে এসে হাজির হয় এবং তাদেরকে একসাথে দেখে রীতিমতো রেগে যায় এবং সে ছেলেকে হুমকি ধামকে দিয়ে মিস চকলেটের হাত ধরে টানতে টানতে সেখান থেকে নিয়ে যায় এই মুহূর্ত এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেখানে রীতিমতো মিস চকলেট ক্ষিপ্ত হয়ে সে ছেলেকে থাপ্পড়ও মারেন জানা যায় রাহান নামে তার আগের বয়ফ্রেন্ড তাকে টেনে নিয়ে যাচ্ছে রাহান নাকি মিস চকলেটের কাজিন এবং বয়ফ্রেন্ড এমনটাই দাবি করেছেন তিনি টিকটক এবং বিভিন্ন জায়গায় এখন এই ভিডিওটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে অথচ কিছুদিন আগে নিউজ ফ্ল্যাশে এক ইন্টারভিউতে মিস চকলেট বলেন রাহান আমার কাজিন সেখানে তিনি বলেন রাহানের সাথে তিনি কোনো রিলেশনে নাই তারা শুধু একসাথে কাবুল ভিডিও বানায় আমার বয়ফ্রেন্ড নাই আসলে আমি সিঙ্গেল নানান ধরনের অঙ্গভঙ্গি দেখিয়ে টিকটক ভিডিও তৈরি করে ভাইরাল হয়েছেন এই মিস চকলেট। সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন প্রোগ্রামে গিয়ে তিনি নিজেকে সিঙ্গেল দাবি করলেও আজ পাঁচই সেপ্টেম্বর একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ে যেখানে উল্লেখ করা হয়েছে চকলেট আপা ভাইরাল। দুই বয়ফ্রেন্ডের সাথে একই সাথে ডেট করত সে এবং ভিডিওতে দেখা যায় তার একজন বয়ফ্রেন্ড অর্থাৎ রায়হান একটি বেল্ট হাতে নিয়ে খুব উত্তেজিতভাবে চকলেট আপা এবং তার দ্বিতীয় বয়ফ্রেন্ডের সাথে চিল্লাচিল্লি করছে। তারপর তিনি অপূর্ব অর্থাৎ চকলেট আপার ঘাট ধাক্কা দিয়ে সামনের দিকে নিয়ে যান ভিডিওতে অপূর্বাকেও খুবই উত্তেজিত ভাবে অক্ষত্য ভাষায় চিল্লাচিল্লি করতে দেখা যায় উফ বুঝলাম না বলে জনপ্রিয়তা পাওয়া সেই টিকটকারের নাম হল সামিয়া ইসলাম অপূর্বা সোশ্যাল মিডিয়াতে তাকে মানুষজন চকলেট আপা বলে চেনেন আবার তার অধিকাংশ জায়গায় ন্যাকামির জন্য একটা পরিচয় আছে তার প্রত্যেকটা ভিডিওতে রয়েছে প্রচুর ন্যাকামি এ কারণে তার এই নাম দেয়া হয়েছে তার বর্তমান বয়স ১৬ থেকে সতেরো বছর হবে তিনি ঢাকা মিরপুরে বসবাস করেন তার ফেসবুকে ফলোয়ার সংখ্যা চারশো হাজারেরও বেশি এবং তার টিকটকার ফলোয়ার রয়েছে তিনশো মিলিয়ন এখন প্রশ্ন উঠেছে তার এই ভাইরাল ভিডিওটি আদৌ সত্য নাকি ভাইরাল হওয়ার জন্য কোনো ফোন দিয়ে মিস চকলেট তো ভিভার্স আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না মিস চকলেট ডাবল টাইমিং করা দরকার আছে